হ্যালো, রাধে রাধে। আজ এসেছি ইসকন মন্দিরে। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। আমাদের পানিহাটি, সোদপুর পানিহাটি যে ইসকন মন্দিরটা আছে, আজকে ওখানেই এসেছিলাম। আসার পরে ভাবছিলাম বাইরের দিকে জুতোটা রাখবো, তারপর সিকিউরিটি গার্ড বললো মন্দিরের ভেতরে জুতো রাখার ব্যবস্থা আছে। এই যে আমাদের রাধা মাধবের মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি আর ঠাকুর দর্শন করছি আর আপনাদেরও করাচ্ছি। এখানে প্রভুজি বসেছে আর সবাই এখানে কীর্তন করছে। আমিও এসেছি, আমিও কিছুক্ষণ সময় কাটিয়েছি এখানে, প্রায় কীর্তন করেছি, গান করেছি। আরতি করার সময় আজকে যেহেতু একাদশী, আজকে একটা শুভ দিন, আমি গঙ্গা জল নিতে এসেছিলাম। তারপর ঠাকুর দর্শন করে একবারে ভাগ্যের ক্রমে আমারও হাতে এই যে ঘিয়ের প্রদীপটা দেওয়া হলো। আজকে যেহেতু একাদশী আছে, সবাইকে আরতি করার জন্য ওখান থেকে মন্দির থেকেই ওরা এরকম প্রদীপ, ঘিয়ের প্রদীপ দেয়। আমিও রাধা মাধবকে দেখিয়ে তারপরে মহাদেবের মন্দিরে গেলাম। সামনেই মহাদেবের মন্দির আছে, ওখানেও দিয়া বাতি দেখিয়ে তারপরে প্রসাদ ওখানে বিতরণ হচ্ছিল আজকে, যেহেতু একাদশীর দিনকে। এখানে কিন্তু সাবু খিচুড়ি যেটা হয়, এই ভোগটা দেওয়া হয়। তো আমি ওই ভোগটা খাওয়ার পরে এই যে ছোট্ট একজন প্রভুজির সাথে ভীষণ দুষ্টুমি করছিলাম, খেলা করছিলাম, ভীষণ মজা করেছি। এ কিন্তু ভীষণ মিষ্টি। প্রভুজি গানও শোনাবে, তোমরা শুনতেই পাচ্ছ। একটা যেহেতু ওখানে হনুমানজিকে দেখেছে, বানর বসেছিল, বানর সেনার বানর বাহিনীর সমস্ত একজন সদস্য হঠাৎ করে এখানে চলে এসেছে, তো ও দেখে ভীষণ অবাক।
তোমার কাছে তুমি যে তোমার এই যে কীর্তন, এই যে এটা বাজিয়ে দেখাও, বাজাও হাতের যে করতালটা।
ওর সাথে গল্প করছিলাম, তো বলছিলাম যা যাও তাই তাই করছিল।
হ্যাঁ, ও তোমার কাছে আসবে। ওকে দেখে বলতে হবে জয় সিয়ারাম। কি বলতে হবে? আবার বলো। হ্যাঁ, ভালো করে নম করে বলতে হবে, নম করে।
এ একজন ছোট্ট মিষ্টি প্রভুজি, যার সঙ্গে আমার মিষ্টি আলাপ হয়েছে মন্দিরে এসে।
হ্যাঁ, ভেরি গুড। Hare Krishna প্রভুজি, Hare Krishna.
আর আমি কিন্তু সত্যি খুব খুশি, খুব শান্তিতে ছিলাম, খুব মজা করেছি।
ওরে বাবা,
তারপরেই এই মন্দিরের ভেতরে এই মায়ের দর্শন, জগদ্ধাত্রী মাতা যিনি,
हाँ,
हरे का मतलब है राधे,
ওনার পুজোর এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
राधे।
समझे?
তারপরে এই
राधे का
अच्छा, Hare Krishna मतलब राधे
যে আছেন মাতাজি, তার সঙ্গে আমি
हरे, हरे
कृष्ण ही।
অনেকক্ষণ গল্প করেছি।
का मतलब है हरे,
ইনি কিন্তু আমাকে
हरे,
हरे बोलते हैं ना,
অনেক কিছু বুঝিয়েছে
अच्छा
हरे का मतलब है राधे।
যেটা হয়তো
हम लोग संबोधित
राधे,
আমি মানে জানতাম না, সেটাও উনি আমাকে
करते हैं राधा रानी को, समझ में आया?
अच्छा अच्छा,
জানালো। আমার খুব ভালো লেগেছে
और कृष्ण मतलब कृष्ण भगवान जी,
कृष्ण भगवान
সাথে আলাপ হয়ে।
समझ में आया?
जी, अच्छा जी, हाँ, Hare Krishna, Hare Krishna,
तो इसीलिए कहा जाता है Hare Krishna, समझे? और वृंदावन में बोला जाता है राधे राधे, राधे राधे बोला जाता है।
राधे कृष्ण, राधे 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 राधे, अच्छा, राधे राधे, अच्छा,
वृंदावन में कहा जाता है राधे राधे, समझी? और यहाँ पे बंगला में जब चैतन्य महाप्रभु जी आए थे तब उन्होंने ये मंत्र दिया Hare Krishna.
हाँ हाँ, Hare Krishna, अच्छा
तो हरे को हम लोग मतलब कि ये जो गौर निताई हैं जो
হ্যাঁ, গৌর নিতাই।
গৌর নিতাই, রাধা মাধব
गौरांगो जो है महाप्रभु,
हाँ।
আর Hare Krishna কি মতলব
वो ही हैं मतलब कृष्ण जी और राधा रानी
राधा
বোঝাচ্ছিল আমাকে।
के स्वरूप
रानी के स्वरूप।
আমি খুব ভালোভাবে
होकर के ये आए
हाँ हाँ
বুঝেছি আর আমার খুব ভালো
चैतन्य
हाँ
লেগেছে ওনার
महाप्रभु यहाँ में,
हाँ हाँ
বোঝানো।
समझ में आया?
हाँ जी।
यही आकर के उन्होंने प्रचार किया कलयुग में।
আর যেহেতু গীতা একটু একটু করে পড়া হচ্ছে, তার জন্য ওনার কাছ থেকে আরও অনেক কিছু
यही एक तो नाम है Hare Krishna
Hare Krishna
জানতে পারলাম যে গীতা আরও ভালো করে পড়ার জন্য।
महामंत्र जो है, Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Krishna Hare Hare,
আর ISKCON
Hare Hare,
Hare Rama Hare Rama Ram Ram Hare Hare.
থেকে গীতা কেনার জন্য আমাকে Request করেছিল, কিন্তু আমার কাছে অলরেডি একটা গীতা আছে বলে
यही है, समझ में आया?
আচ্ছা, thank you, Hare Krishna.
আমি আর কিনিনি, কোনো একদিন কিনে নিয়ে আসবো। এই যে এখানে যে ইসকন মন্দিরের ভেতরে যে স্টোরগুলো রয়েছে, এখানে কিন্তু এই স্টোরগুলোতে রাধা মাধবের, কৃষ্ণ ভগবানজির, রাধাজির অনেক রকম কথা লেখা আছে। তারপরে তুলসী মালা আছে, কৃষ্ণজির বাঁশি আছে, ড্রেস আছে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, কি সুন্দর সুন্দর উলের ড্রেসও আছে, দেখতেই পাবে তোমরা। আমি পুরো স্টোরটাকে ঘুরে দেখছিলাম, আমার এত ভালো লাগছিল কি বলবো, দারুণ লাগছিল, খুব শান্তি লাগছিল। ওই যে ছোট ছোট গুড্ডা গুড্ডি আছে, ছোট ছোট পুতুল টাইপের বানানো আর কি, সুন্দর বেশ রাধা কৃষ্ণের। তারপর আমি ঘাটে বসেছিলাম, অনেকক্ষণ সময় কাটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর বেশিক্ষণ আর থাকিনি, রাত হয়ে যাচ্ছিল বলে। কীর্তনও শেষ হয়ে গেছিলো, সমস্ত প্রভুজি মাতাজি সবাই চলে এসেছিলো। আর বেশিক্ষণ অ্যালাউ ছিল না, 9টা অবধি খোলা ছিল। তারপরে যে যার মতন যারা বাইরে থাকে আর কি। তারপর আবার কি কিছুক্ষণ সময় কাটিয়ে বেশ ভালো লাগছিল। প্রভুজি এসে বলল রাত 9টার পর আমাদের মন্দির বন্ধ হয়ে যায়, তো মাতাজি আজকে আপনি আসতে পারেন। তো আমি ওনার অনুমতি নিয়ে বেশ আনন্দ করেই মন্দির থেকে বিদায় নিলাম। আমি বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতন ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করবেন ভিডিও।